আসসালামু আলাইকুম, BCS Reading Room চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সংখ্যা পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। HSC ICT বইয়ের তৃতীয় চ্যাপ্টারটা হচ্ছে সংখ্যা পদ্ধতি। সেখানে বিভিন্ন ধরনের রূপান্তর সম্পর্কে আলোচনা করা হয়েছে। বাইনারি থেকে ডেসিমাল, ডেসিমাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, তারপর বাইনারি থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে বাইনারি এবং অন্যান্য যে কনভার্সনগুলো আছে সবগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে অক্টাল সংখ্যাকে কিভাবে বাইনারিতে কনভার্ট করতে হয়। অক্টাল সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করতে চাইলে আমাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে। দেখেন এখানে আমরা দেখেন ডেসিমাল অক্টাল সংখ্যা আসলে কোনগুলো সেগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। অক্টাল সংখ্যা হচ্ছে জিরো থেকে শুরু করে সেভেন পর্যন্ত, জিরো থেকে শুরু করে সেভেন পর্যন্ত টোটাল আটটার সংখ্যা। এই আটটা সংখ্যাকে আমরা বলি হচ্ছে অক্টাল। তো এখানে আমরা যে কাজটা করছি দেখেন, অক্টাল সংখ্যা অথবা আমরা এখানে যেহেতু অক্টাল আর ডেসিমাল যখন হবে, ডেসিমাল হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত। এখানে জিরো থেকে নাইন পর্যন্ত সংখ্যাগুলোকে আমরা ডেসিমাল বলবো, আর জিরো থেকে সেভেন পর্যন্ত সেগুলোকে আমরা বলি হচ্ছে অক্টাল। এখন তাহলে আমরা বলতে পারি যে ডেসিমাল সংখ্যার ভিতরেই কিন্তু আসলে অক্টাল সংখ্যাগুলো রয়েছে। তো এখন আমরা এখানে ডেসিমাল সংখ্যার ভিতরেই যেহেতু অক্টাল রয়েছে, তাহলে জিরো থেকে সেভেন পর্যন্ত সংখ্যাগুলোকে আমরা এখানে লিখলাম, এগুলোকে আমরা ডেসিমাল হিসেবেই নিচ্ছি। এবং এগুলোকে আমরা যদি বাইনারিতে কনভার্ট করি, যেমন জিরোকে বাইনারিতে নিলে কত হয়, জিরোই হবে, কিন্তু এখানে তিনটা জিরো দেওয়া আছে। ওয়ানকে বাইনারি, ওয়ান হচ্ছে ডেসিমাল নাম্বার, এটাকে আমরা যদি বাইনারিতে নিই তাহলে ওয়ান আসার কথা, কিন্তু এখানে জিরো জিরো ওয়ান দেওয়া আছে। তো জিরো জিরো ওয়ান কেন দিল, এটার একটা কারণ আছে। কারণ আমরা যখন অক্টাল থেকে বাইনারিতে নিব কিংবা বাইনারি থেকে অক্টালে নিব, আমাকে আমাদেরকে অবশ্যই থ্রি বিটের একটা হিসাব লাগবে। আপনারা মনে রাখবেন, অক্টাল থেকে বাইনারিতে কিংবা বাইনারি থেকে অক্টালে নিলে অবশ্যই থ্রি বিটের একটা হিসেব আমাদেরকে করতে হবে। সেই থ্রি বিটের জন্যই আমরা এখানে তিনটা জিরো দিচ্ছি। এখানে একটা বিট, দুইটা বিট, তিনটা বিট, থ্রি, তিনটা জিরো মানে আসলে তিনটা বিট বলা হচ্ছে। আর যদি একটা জিরো দিতাম তাহলে ওয়ান বিট হতো। এখানে দেখেন জিরো জিরো ওয়ান মানে তিনটা বিট এবং সংখ্যাটার মান হচ্ছে ওয়ান। এখানে one zero zero one zero, এখানে তিনটা বিট আর এটার মান হচ্ছে one zero zero one one. এখানে তিনকে আমরা যদি বাইনারিতে লিখি তাহলে ওয়ান ওয়ান দিয়ে লেখা যেত, এক্সট্রা একটা জিরো আনছি কারণ এই যে তিন বিটের যে হিসাবটা, থ্রি বিটের হিসাবের জন্য। একইভাবে ফোরকে অবশ্যই ওয়ান জিরো জিরো দিয়ে লিখতে হবে, এটা থ্রি বিট ছাড়া অবশ্যই কল্পনাই করা যায় না। তিনটা বিট ছাড়া ফোরকে কিন্তু লেখা যাবে না। বাকি যেগুলো আছে ফাইভ ওয়ান জিরো ওয়ান, সিক্সকে লিখতে হবে ওয়ান ওয়ান জিরো এবং সেভেনকে ওয়ান ওয়ান ওয়ান। এই জিনিসটা আপনারা এই চার্টটা চাইলে মুখস্থ রাখতে পারেন, অথবা মুখস্থ যদি রাখতে না চান বুঝে বুঝেও এটা করতে পারেন। সেজন্য আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটু মনে রাখবেন, এইট ফোর টু ওয়ান, এই জিনিসটা মনে রাখবেন। এখন দেখেন ধরেন ওয়ান জিরো ওয়ান এই জিনিসটাকে আমরা ওয়ান জিরো ওয়ান কীভাবে ফাইভ হয়, ওয়ান জিরো ওয়ান ফাইভের সমতুল্য কীভাবে হচ্ছে সেটা আমরা দেখাবো। তাইলে এখানে দেখেন এটা হচ্ছে একক অঙ্ক, এটা আমরা এই একক অঙ্কের নিচে বসাবো, বসালাম। এখানে এই ওয়ানটাকে আমরা এটার নিচে বসালাম, এই জিরোটাকে বসাচ্ছি টু এর নিচে, আর ওয়ানটাকে বসাচ্ছি এই জায়গাতে। আর যেহেতু এটা থ্রি বিট তাহলে এখানে কিছু বসানোর দরকার নাই, এটা এভাবেই থাকবে। তাইলে এই জায়গাতে দেখেন এখানে ওয়ান জিরো ওয়ান, তো তাইলে এই ওয়ানের জন্য এখানে ওয়ান আসছে, এই জিরোর জন্য টুর নিচে জিরো, আবার এই ওয়ানের জন্য ফোরের নিচে কত আসবে, ওয়ান আসবে। তাইলে এখন দেখেন এই যে ফোরের নিচে ওয়ান আছে, আবার ওয়ানের নিচে ওয়ান আছে, তাইলে আমরা কি করতে পারি দেখেন ফোর প্লাস ওয়ান লিখতে পারি না এখান থেকে, ফোর প্লাস ওয়ান মানে কত লিখতে পারি, ফাইভ লিখতে পারি। ঠিক আছে, আমি আবার একটু দেখাচ্ছি। দেখেন এখানে ফাইভের সমতুল্য বাইনারি নাম্বার কত, ফাইভের সমতুল্য বাইনারি নাম্বার হচ্ছে গিয়ে ওয়ান জিরো ওয়ান। তাহলে এটাকে কিভাবে আসে সেটা আপনারা মুখস্থ রাখতে পারেন, অথবা মুখস্থ রাখতে না চাইলে বুঝে বুঝে পড়তে চাইলে এটা চিন্তা করতে পারেন। এই নাম্বারটা এইট ফোর টু ওয়ান, এখানে দেখেন একক অঙ্ক হচ্ছে ওয়ান, আর এই জায়গাতে একক অঙ্ক হচ্ছে কত, এই জায়গাতে একক অঙ্ক হচ্ছে ওয়ান। ওয়ানের নিচে আমরা এই ওয়ানকে রাখলাম, এখানে দশক অঙ্ক টু, এই জায়গাতে দশকের জায়গায় জিরো, তাহলে টু এর নিচে জিরো, এখানে আবার শতকের জায়গায় ওয়ান, তাহলে এই যে ফোর হচ্ছে শতকের জায়গায় নিচে ওয়ান লিখলাম। এখন ফোরের নিচে ওয়ান আছে এবং ওয়ানের নিচে ওয়ান আছে, তাইলে এই ফোর এবং এই ওয়ান আমরা কি করতে পারি, চাইলে এই ফোর এবং এই ওয়ানটা যোগ করে দিতে পারি, আসে কত ফাইভ। এভাবেই কিন্তু আসলে ডেসিমাল সংখ্যার সমতুল্য বাইনারি হিসেব হয়। তাইলে আমরা বুঝতে পারলাম ফাইভের সমতুল্য বাইনারি হচ্ছে ওয়ান জিরো ওয়ান। এখন আমরা অঙ্কে চলে যাব। আশা করছি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা যদি অঙ্কে যাই তাহলে দেখেন অঙ্কে মনে করেন আমরা এই জিনিসটা লিখলাম। প্রথমে আমরা যেটা লিখব, প্রথমে হচ্ছে গিয়ে অক্টাল টু বাইনারি, অক্টাল থেকে আমরা বাইনারিতে নিব। সাপোজ সেভেন সিক্স ফাইভ, এটা হচ্ছে একটা octal number, seven six five এটা হলো একটা অক্টাল নাম্বার। তাহলে এখন ফাইভের সমতুল্য বাইনারি সংখ্যা কত ছিল দেখেন, ফাইভের সমতুল্য বাইনারি সংখ্যা, ফাইভের সমতুল্য বাইনারি সংখ্যা ছিল ওয়ান জিরো ওয়ান। তাইলে এখানে বসিয়ে দিব ওয়ান জিরো ওয়ান, ফাইভের সমতুল্য বাইনারি সংখ্যা ওয়ান জিরো ওয়ান। এরপর সিক্সের সমতুল্য বাইনারি সংখ্যা কত দেখেন, সিক্সের সমতুল্য বাইনারি সংখ্যা হচ্ছে গিয়ে ওয়ান ওয়ান জিরো, তাইলে এটা এপাশে রেখে রেখে দিব ওয়ান ওয়ান জিরো। সিক্সের সমতুল্য বাইনারি সংখ্যা হচ্ছে ওয়ান ওয়ান জিরো। তারপর সেভেনের সমতুল্য বাইনারি সংখ্যা, সেভেনের সমতুল্য বাইনারি সংখ্যা হচ্ছে ট্রিপল ওয়ান, তাইলে ট্রিপল ওয়ান এভাবে লিখে দিব ওয়ান ওয়ান ওয়ান। তাইলে দেখেন আমরা ডান পাশ থেকে কিন্তু বাম পাশে যাব, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড থেকে এই ওয়ান জিরো ওয়ান হচ্ছে ফাইভের সমতুল্য, এই ওয়ান ওয়ান জিরো হচ্ছে সিক্সের সমতুল্য, এই ওয়ান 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 হচ্ছে সেভেনের সমতুল্য। তাইলে এখানে আমরা এভাবে লিখতে পারি, এটা হচ্ছে সেভেনের সমতুল্য বাইনারি, ওয়ান ওয়ান জিরো হচ্ছে সিক্সের সমতুল্য বাইনারি, ওয়ান জিরো ওয়ান হচ্ছে ফাইভের সমতুল্য বাইনারি। তাহলে এই জিনিসটাই আমি আবার লিখি one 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 zero one zero one, এটাই হচ্ছে গিয়ে সেভেন সিক্স ফাইভের সমতুল্য অক্টাল নাম্বার। তো আমার ভিডিওটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো পরীক্ষায় যখন আসবে আসলে আরেকটু আপগ্রেডেড অঙ্ক আসে, আরেকটু কঠিন অঙ্ক আসে। তো এই ভিডিওটা মূলত আমি বানাচ্ছি কাদের জন্য? এই ভিডিওটা মূলত H S C two thousand twenty six যারা আছে তাদের জন্য আমি বানাচ্ছি, এবং H S C two zero two seven এই ব্যাচ, এই তিন, এই দুইটা ব্যাচের জন্যই মূলত আমি এই ভিডিওটা বানাচ্ছি। যারা এই ভিডিওটা দেখছো তারা হয়তো, তারা যদি কোনো কিছু না বুঝে আর কি আমাকে জানাতে পারো। আর আরেকটা জিনিস আমি বলে রাখি, এখন ধরো এই জিনিসটা ওয়ান ওয়ান জিরো ওয়ান, এই জিনিসটা হচ্ছে একটা বাইনারি নাম্বার। এটাকে মনে করো আমাকে বললো যে অক্টালে রূপান্তর করার জন্য, ঠিক আছে? ওয়ান ওয়ান জিরো ওয়ান, এখানে দেখো চার বিট, কিন্তু চারটা সংখ্যা ওয়ান টু থ্রি ফোর, চার বিটের একটা সংখ্যা, সেটাকে বলা হচ্ছে যে আমাকে অক্টালে রূপান্তর করতে হবে। তাইলে মনে রাখবে আমরা আগেই বলেছি অক্টালে যখন আমরা রূপান্তর করব থ্রি বিটের যে জিনিসটা এটা আমরা মনে রাখবো। তাহলে থ্রি বিট হতে পারে অথবা থ্রি এর যে গুণিতক তিন দুগুণে ছয়, ছয় বিট হতে পারে, নয় বিট হতে পারে, বারো বিট হতে পারে। তো এটা কিন্তু দেখো, এটা কিন্তু থ্রি বিট না, এটা সিক্স বিটও না, এটা নাইন বিটও না, এটা হচ্ছে ফোর বিট। এখন এটাকে আমাকে কি করতে হবে, থ্রির ডাবল অর্থাৎ সিক্স বিটে কম কনভার্ট করতে হবে। কিভাবে কনভার্ট করব দেখো, আগে দুইটা জিরো নিয়ে আসবো, zero zero one one zero one আগে আনতে হবে, মনে রাখবা। আগে কি করতে হবে, এই জায়গাতে আগে আমরা দুইটা জিরো নিয়ে আসছি, দুইটা জিরো যদি পরে নিয়ে আসি তাহলে নাম্বারের ভ্যালু চেঞ্জ হয়ে যাবে, সে কারণে জিরো দুইটা আনতে হবে কোথায়, আগে আনতে হবে। আর আমার যদি ভিডিওগুলো তুমি তোমরা যদি না বুঝতে পারো তাহলে ভিডিওটা তোমরা কি করতে পারো, একটু স্লো করে দিতে পারো, প্লে স্পিডটা স্লো করে দিয়ে দেখতে পারো। দেখো আমি আবার বলছি, এখানে চার বিট আছে, এটাকে তোমরা কি করতে পারো, ছয় বিটে কনভার্ট করতে পারো। ছয় বিটে কনভার্ট করবো কিভাবে, আগে দুইটা জিরো নিয়ে আসবো। তাইলে দেখো এখন আমরা যদি বিট হিসেব করি ডান পাশ থেকে, এটা একটা বিট ওয়ান জিরো ওয়ান, আবার এদিকে zero one one zero zero one এটা, তাইলে দেখো ওয়ান জিরো ওয়ান এটা একটা বিট ডান পাশ থেকে যদি আসি, আর জিরো জিরো ওয়ান এটা একটা বিট, তাইলে ওয়ান জিরো ওয়ানের সমতুল্য যে বাইনারি সংখ্যাটা, ওয়ান জিরো ওয়ানের সমতুল্য বাইনারি অক্টাল সংখ্যা হচ্ছে গিয়ে ফাইভ। তাহলে আমরা এখানে লিখব, এখানে ফাইভ লিখবো, আর জিরো জিরো ওয়ানের সমতুল্য ডেসিমাল সংখ্যা বা অক্টাল সংখ্যা সেটা হলো ওয়ান, তাহলে ফিফটিন আসছে, এখানে আমরা এইট বসিয়ে দিব। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো আশা করছি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। তো তোমাদের এক্সামে যেটা আসতে পারে, হয়তো পয়েন্ট দিয়ে আসতে পারে যে one one zero one point something এরকম আসতে পারে, সেটা আমি চাইলে তোমাদেরকে এখানে দেখিয়ে দিতে পারি। আচ্ছা, এটা আমি দেখিয়ে দিচ্ছি, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তোমরা যদি ভিডিও না বুঝতে পারো আমাকে জানাবে, আমি চেষ্টা করবো আরও কিছু ভিডিও চ্যানেলে একই টপিকের উপরেই, অর্থাৎ অক্টাল টু বাইনারির উপর আমি আরও কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ আমার আসলে ভিডিওগুলো যদি তোমাদের বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে তোমাদেরকে হেল্প করবে। দেখো আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, ধরো এই জিনিসটা এখানে মনে করো আমি লিখলাম one zero one zero point one zero one zero, এই জিনিসটা এটা একটা বাইনারি সংখ্যা, ঠিক আছে? আশা করছি তোমরা এটা এই সংখ্যাটা দেখতে পাচ্ছ। এখানে লিখলাম কত, এখানে যেটা লিখছি সেটা হচ্ছে এটা one zero one zero point one zero one zero. এখন দেখো এখানে দেখো দশমিকের আগে চার বিট, দশমিকের পরে চার বিট, কিন্তু আমরা জানি আমাদেরকে থ্রি বিটের একটা হিসেব দেখতে দেখাতে হবে, থ্রি বিট অথবা সিক্স বিট অথবা নাইন বিট, অর্থাৎ তিনের সমতুল্য বিটে এটাকে কনভার্ট করতে হবে। তাইলে এখানে আমরা কি করব, দশমিকের আগে যে সংখ্যাটা আছে সেটার আগে দুইটা জিরো বসাবো, ওয়ান জিরো ওয়ান। তাইলে দেখো এটা সিক্স বিটের হয়ে গেল না, দশমিকের আগে যে সংখ্যাটা ওয়ান জিরো ওয়ান জিরো এটার আগে দুইটা জিরো বসালাম, তাহলে সিক্স বিট হয়ে গেল। তারপর এই যে পয়েন্ট দিচ্ছি, এখানে কি করব, দশমিকের পরে যে সংখ্যা সেইটার পরে লাগবে, তাইলে ওয়ান জিরো ওয়ান জিরো এটা তো ছিলই, পরে আরও দুইটা জিরো বসিয়ে দিব। এখানে ছিল হচ্ছে এই জিনিসটা দশমিকের আগে, যেহেতু দশমিকের আগের সংখ্যা তাহলে এই জায়গাতে আমরা জিরো বসালাম দুইটা, আর দশমিকের পরের সংখ্যার জন্য এই জায়গাতে দুইটা জিরো বসায় দিলাম। এখন তাইলে এগুলার সমতুল্য যে ডেসিমাল মান সেটাই আমরা বের করব। তাইলে ডান পাশ থেকে হিসাব করি, এখানে দেখো এই পাশে জিরো ওয়ান জিরো, আবার এদিকে জিরো জিরো ওয়ান, তাইলে জিরো ওয়ান জিরো এটা কা এই বাইনারি সংখ্যাটা কোন ডেসিমাল সংখ্যার সমতুল্য দেখো, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জিরো ওয়ান জিরো মানে আসলে টু এর কথা বলা হচ্ছে, জিরো ওয়ান জিরো মানে হচ্ছে টু, আর জিরো জিরো ওয়ান মানে হচ্ছে ওয়ান। তাইলে এখানে আমরা এটা বসাই দিচ্ছি, জিরো ওয়ান জিরো মানে হচ্ছে টু আর জিরো জিরো ওয়ান মানে ওয়ান, অর্থাৎ টুয়েলভ চলে আসলো পয়েন্ট। এখানে দেখো এ পাশ থেকে হিসাব করি ওয়ান জিরো ওয়ান আর এখানে হচ্ছে ট্রিপল জিরো। তাহলে এখন দেখো ওয়ান জিরো ওয়ান মানে কত আসলে, ওয়ান জিরো ওয়ান মানে আসলে ফাইভ, আর এখানে ট্রিপল জিরো যেটা আসছে সেটা মানে তো জিরোই, তাইলে one twelve point five zero এটা হলো অক্টাল মান। তো এখানে যেটা করলাম, দশমিকের আগে চার বিট ছিল, সেখানে এই জায়গাতে দুইটা জিরো আনলাম, সিক্স বিট হয়ে গেল। দশমিকের পরের সংখ্যা ছিল চার বিট, এটার এই জায়গাতে দুইটা জিরো নিয়ে আসলাম, তাইলে কি হলো তিন বিট তিন বিট মিলে গেল, টোটাল এই পাশে ছয় বিট এই পাশে ছয় বিট, আর এটার সমতুল্য ডেসিমাল মান হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ জিরো, আর এটাই হচ্ছে আমাদের অক্টাল নাম্বার। তাহলে অক্টাল নাম্বারের ক্ষেত্রে কি হিসাব করতে হবে, থ্রি বিটের হিসাব করতে হবে। থ্রি বিটের জন্য থ্রি বিট যদি হয় তাহলে ভালো, আর না হলে সিক্স বিট অথবা নাইন বিট অথবা টুয়েলভ বিট এরকম করে হিসেব করে আমাদেরকে দশমিক সংখ্যাগুলো কনভার্ট করতে হবে। তো ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর সামনের ভিডিওতে আমি একই ধরনের আরও কিছু অঙ্ক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব, কারণ অঙ্কগুলো আসলে বুঝে বুঝে করার জিনিস, এগুলো আসলে কোনোভাবেই মুখস্থ করার জিনিস না। আর একই সাথে আর তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, হেক্সাডেসিমালের যে ব্যাপারটা, হেক্সাডেসিমাল যে জিনিসটা, সেখানে যেটা লাগবে সেটা হচ্ছে দেখো হেক্সাডেসিমাল বলতে আসলে কি বোঝানো হয়, হেক্সা মানে হচ্ছে সিক্স, হেক্সা বলতে আসলে বোঝায় সিক্স, আর ডেসিমাল মানে তো হচ্ছে গিয়ে টেন।
তাইলে টোটাল কয়টা ডিজিট হবে এখানে? টোটাল হচ্ছে ষোলোটা সংখ্যার ব্যাপার স্যাপার থাকবে। তাইলে দেখো ফার্স্টে জিরো থেকে নাইন পর্যন্ত দশটা ডিজিট, তারপরে এগারো, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. তাহলে টেনের জায়গায় আমরা কি বসাবো? এ কে বসাবো, ইলেভেনের জায়গায় বি কে, টুয়েলভের জায়গায় সি, থার্টিনের জায়গায় ডি, ফোরটিনের জায়গায় ই এবং ফিফটিনের জায়গায় আমরা এফ কে বসাবো। ঠিক আছে, তাহলে এখানে আমি আজকে চাইলে ছোট করে দেখিয়ে দিতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে ভিডিওটা আসলে বড় হয়ে যায়। কিন্তু তারপর তোমাদের যারা, তোমরা যারা একদমই নতুন তাদের জন্য সামান্য একটু করে আমি দেখাই। সাপোজ এ বি সি মনে করো এটা একটা হেক্সাডেসিমাল নাম্বার। এই হেক্সাডেসিমাল নাম্বারটাকে আমরা চাইলে সরাসরি বাইনারিতে নিতে পারি অথবা ডেসিমালেও নিতে পারি। তো আমি প্রথমে ডেসিমালে নিচ্ছি। দেখো এই নাম্বারটাকে ডেসিমালে কনভার্ট করতে চাইলে কী করতে হবে? একক অঙ্ক থেকে শুরু করতে হবে। তাহলে একক মানে কত এখানে? সি একক, এটা দশক, এটা হচ্ছে শতক। তাইলে সি ইন্টু ষোলো to the power zero plus B into ষোলো to the power one plus A into ষোলো স্কোয়ার। এখন দেখো সি এর আসল মান কত? সি এর আসল মান হচ্ছে এই জায়গাতে কত? বারো। সি এর আসল মান হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বারো। তাহলে বারো ইন্টু ষোলো টু the power zero মানে ওয়ান প্লাস বি এর আসল মান কত? Eleven, eleven into sixteen plus A এর আসল মান কত? এর আসল মান হচ্ছে টেন, টেন আর ষোলো স্কোয়ার মানে কত? দুইশো ছাপ্পান্ন সম্ভবত এটা। তাহলে এখানে কি কত হবে দেখো, বারো যোগ ষোলোকে যদি এগারো দিয়ে গুণ করি একশো ছিয়াত্তর প্লাস এখানে আসে কত? দুই হাজার পাঁচশো ষাট, টু ফাইভ সিক্স জিরো। তো এখানে তোমরা যোগ করে আমাকে কমেন্টে জানাবা যে আসলে কত হয়, যত আসে সেটা লিখে এভাবে লিখবো। এবং এখানে ডেসিমাল সংখ্যা যেহেতু এটা, এটা ছিল হচ্ছে ডেসিমালে কনভার্সন, হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে কনভার্সন। আর ভিডিওটা বড় করছি না, সামনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আর সবাইকে অনুরোধ করলাম যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সামনে সংখ্যা পদ্ধতির আরও কিছু ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, এইচএসসি ছাব্বিশ এবং এইচএসসি সাতাশ ব্যাচ। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।